নমস্কার বন্ধুরা, শ্যামলী ব্লকে আপনাদের স্বাগত জানাই। আজকে আমি মেয়ের বাড়িতে রাজস্থান জয়পুরে এসেছি, তা সেখানে আমি মেয়ের বাড়িতে রান্নাটা করে নেব। তার জন্য আমি কি কি নিয়েছি পুরো ভিডিওটা আপনাদের সঙ্গে শেয়ার করব। এখানে নিয়েছি আমি দু কেজি মাংস, আর এখানে নিয়েছি অল্প করে আলু নিয়েছি, আর এখানে নিয়েছি পাঁচশো গ্রাম পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর টমেটো নিয়েছি আড়াইশো গ্রাম। একটা গোটা ক্যাপসিকামকে কেটে নিয়েছি, আর পেঁয়াজ মাঝারি সাইজ দুফালি করেছি, আর রসুন বাটা আর পাঁচ টুকরো গোটা রসুন, এটাকেও আমি একদম রেডি করে নিয়েছি। আর এখানে আছে গোলমরিচ আছে, আর একটি তেজপাতা আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এটাকেও রেডি করে নিয়েছি। বাটিয়ে আদা বাটা নিয়েছি, আর নিয়েছি দুশো গ্রাম দই।
আর বন্ধুরা, এই রান্নাটা আমরা সর্ষের তেল দিয়ে করব। তো কড়াইতে আমি সর্ষের তেল দিয়ে দিলাম, আর এখন আমি আলুটা কষে নেব। আলুর ওপরে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণ নমক আর হলুদের গুঁড়ো। তো বন্ধুরা, আলুটা আমার কষা হয়ে গেছে, আর আমি এখন আলুটা তুলে নিচ্ছি। বন্ধুরা, কড়াইতে আমার তেল রয়ে গেছে, তো আমি আরো একটু তেল দিয়ে দিচ্ছি। তো তেলটা আমার এখন হয়ে গেছে, আর আমি সব থেকে প্রথমে দিয়ে দিচ্ছি তেজপাতা আর কয়েকটা গোলমরিচ। আর এবার এইবার দিয়ে দিচ্ছি হাফ চামচ চিনি। এরপর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটা আমার ব্রাউন কালার করে ভাজা হয়ে গেছে, আর আমি এর উপর দিয়ে দিচ্ছি রসুন বাটাটা। ভাজা হয়ে গেছে, আর আমি এখন দিয়ে দিচ্ছি মাংসটা। পেঁয়াজ রসুনের ওপর মাংসটা দিয়ে আমি বেশ কিছুক্ষণ কষে নেবো, যাতে মাংসটা ভালোভাবে ভাজা হয়ে যায়। তো বন্ধুরা, মাংসটা আমি হাফ ফ্রাই করে নিয়েছি, আর এইবার দেখো আমি এতে দিয়ে দিচ্ছি হাফ চামচ ধনিয়া গুঁড়ো, দিচ্ছি হাফ চামচ জিরে গুঁড়ো, আর এইবার দিয়ে দিচ্ছি টমেটো কুচিটা। আর বন্ধুরা, এইবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, ফুল এক চামচ। আর এইবার বন্ধুরা দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কাটা, পরিমাণ মতো হলুদ গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি আদা বাটাটা।
এইবার দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো পরিমাণ মতো। তো বন্ধুরা, বেটে রাখা মশলাগুলো দিয়ে আমি কষে নিলাম। আর এরপর দিয়ে দিচ্ছি ক্যাপসিকাম, গোটা রসুন আর পেঁয়াজ। তো বন্ধুরা, সবকিছু আমি দিয়ে দিয়েছি। আর এখন এইভাবে আমি পাঁচ মিনিট মাংসটা কষতে থাকবো। বন্ধুরা, আমি যে দুশো গ্রাম দইটা নিয়েছি, এই দইটা আমি একটু ফেটে নিচ্ছি। একটা বাটি নিয়ে নিয়েছি আর এই বাটির মধ্যে দইটা ফেটে নিচ্ছি। তো দইটা একটু গাঢ় আছে, তো আমি এতে অল্প পরিমাণ জল দেব, দিয়ে দইটা একটু ভালো করে ফেটে নেব। তো দেখো দইটা আমার ফাটা হয়ে গেছে আর কিছুটা এরকম হয়েছে। তো দেখো আমি এখন এই চিকেনের ওপর এই ফেটে রাখা দইটা দিয়ে দিচ্ছি। বন্ধুরা, দইটা দেওয়ার পর যতক্ষণ না এটা চিকেনের সাথে ভালোভাবে মিক্স হয়ে যাচ্ছে ততক্ষণ আমি মাংসটা আবারও কষতে থাকবো। আর কড়াইটা আমার একটু ছোট পড়ে গেছে, তো এর জন্য নাড়বার একটু অসুবিধা হচ্ছে। বন্ধুরা দেখো চিকেনের সাথে দইটা মিক্সড হয়ে গেছে আর তেলও ওপরে ভেসে এসেছে। তো এখন এই কড়াইটা আমার ছোট পড়ে গেছে, তো আমি এটা কুকারের মধ্যে দুটো সিটি দিয়ে বানিয়ে নেব। বন্ধুরা দেখো আমি কুকারের মধ্যে মাংসটা তুলে নিয়েছি আর কষে রাখা আলুটা আমি দিয়ে দিচ্ছি। মাংসটা সিদ্ধ করতে দেওয়ার জন্য আমি এক গ্লাস জল দিয়ে দিচ্ছি। জল দিলাম আমি এক গ্লাস, আর সেই জন্য আমি এতে আবারও একটু নমক দিয়ে দিচ্ছি। আর দুই থেকে তিনটে সিটি আমি দিয়ে নেব। তো বন্ধুরা দুটো সিটি হয়ে গেল আর আমি এখন বন্ধ করে দিচ্ছি। বন্ধুরা, এই চিকেনটা দেওয়ার জন্য আমি নিয়ে নিয়েছি পাঁচটা গোটা এলাচ। তো দেখো মাংসটা আমাদের একদম পারফেক্ট হয়েছে আর এর কালারটাও কত সুন্দর হয়েছে দেখো।
একদম রেডি।